আজকে বিপ্লবী ক্ষুদিরাম বসুর বাড়িতে এসেছি। medinipur শহর থেকে তিন কিলোমিটার কি চার কিলোমিটারের ভেতরে এই বাড়িটি। তার ছোটবেলা কেটেছে, পাশেই একটি স্কুল আছে। আমি, মা, সুনীল, সুনীলের ফ্যামিলি এবং সুনীল যে বাড়িতে থাকে সেই বাড়ির কর্তা গিন্নি। সুনীলের ছেলে আসতে পারেনি, পড়াশুনো আছে বলে। এই যে ক্ষুদিরাম বসুর স্ট্যাচু। জায়গাটা ছোট। এই যে কিছুদিন আগেই ক্ষুদিরাম বসুর জন্মদিন পালন হয়েছে এগারোই আগস্ট, তারপরে তেসরা ডিসেম্বর তার তিরোধান দিবস পালন হয়েছে। না, তেসরা ডিসেম্বর হচ্ছে জন্ম, আর আত্মবলিদান এগারোই আগস্ট উনিশশো আট। তেসরা ডিসেম্বর কিছুদিন আগেই গেছে, তার গলায় মালা পরানো আছে। এখানে লেখা আছে, প্রয়াত যতীন চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে শহীদ ক্ষুদিরাম বসুর দেশাত্মবোধ ও আত্মত্যাগকে চিরজাগরুক রাখতে তাঁর পবিত্র জন্মভিটেটি ইংরেজি এগারোই আগস্ট উনিশশো আটাত্তর সালে অধিগ্রহণ করা হইল। উদ্বোধক মাননীয় পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামী। এখানে ক্ষুদিরাম বসুর জন্ম হয়েছিল এই বাড়িতে। প্রচুর গাছপালায় পরিপূর্ণ। সুনীল, জায়গাটা খুব ছোট হবে না? দেড় কাঠা নাকি?
ওইখানটা একটা ফলক আছে।
হ্যাঁ, ফলকটা আসলে ওই ঘরটা মনে হয় করাই আছে না ওই জায়গাটায়। এই যে নবরূপ দানে শহীদ ক্ষুদিরামের জন্মভিটা স্মৃতিফলক। আবার লেখা লেখা আছে উনিশে অগ্রহায়ণ বারোশো ছিয়ানব্বই সাল, তেসরা ডিসেম্বর আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দ তার জন্ম। মৃত্যু লেখা আছে, মৃত্যু হয় না, আত্মবলিদান ঠিক আছে, তিরোধান হতে পারে, কিন্তু মৃত্যু হয়নি তার। বাইশে শ্রাবণ তেরোশো পনেরো সাল, এগারোই আগস্ট উনিশশো আট খ্রিস্টাব্দ। আর জায়গাটার নাম হচ্ছে হবিবপুর, medinipur. মূল শহর থেকে তিন কিলোমিটার বা দু কিলোমিটার এরকম হবে। চৌঠা এপ্রিল উনিশশো আটানব্বই সালে নবরূপ দান করা হয়েছে এই গৃহটির। গৃহটি সবসময়ই বন্ধ থাকে, যখন কোনো অনুষ্ঠান হয় তখন হয়তো খোলা হয়। এই যে না, কিছু একটা একটা আছে মনে হয়, বন্ধই আছে, তাই না সুনীল? বন্ধ করা আছে। এটা জন্মভিটের জন্যই বিখ্যাত জায়গা। এটা একটা ক্লাব টাইপের হবে,
ক্ষুদিরাম সংঘ
যতীন মঞ্চ, ওই যে, হ্যাঁ হ্যাঁ ব্যায়ামাগার।
ব্যায়ামাগার, ক্ষুদিরাম সংঘ ব্যায়ামাগার।
আর বিকেলে এখানে ক্যারাটে ফ্যারাটে শেখানো হয়। আর একটা বিখ্যাত জায়গা ওই যে সিদ্ধেশ্বরী কালী মন্দির, বিখ্যাত জায়গা। মন্দিরের ভিডিও ভেতর থেকে তুলতে দেয় না, আমরা ওখানে খাওয়া দাওয়া করলাম।
ফাঁসির সময় জিজ্ঞেস করেছিল কি ইচ্ছা, তার মধ্যে ওই মা মায়ের প্রসাদ খাওয়ার ইচ্ছা ইয়ে করেছিল ক্ষুদিরাম বসু।
Kshudiram Bose? ও আচ্ছা আচ্ছা,
শেষ তিনটা ইচ্ছা, ভাগ্নির বিয়ে হয়েছে কিনা জানানোর কথা, আর শিবকালী ভাগ্নির বিয়ে হয়েছে কিনা, আর হচ্ছে মায়ের প্রসাদ খাবে, এটা তার ফাঁসির সময় বলেছিল।
হুম। তাহলে একটা হচ্ছে প্রসাদ খাবে মায়ের, আর দ্বিতীয় হচ্ছে
হুম, আরটা হচ্ছে ওই তার ভাগ্নি শিবকালীর বিয়ে হয়েছিল কিনা সেই খবরটা।
আচ্ছা আচ্ছা, আর তিন নম্বর?
আর আর তিন নম্বর জামাইবাবুর সঙ্গে দেখা করা, তার মধ্যে দুটো হয়নি, জামাইবাবুর সঙ্গে দেখা করতে দেয়নি, প্লাস ওই প্রসাদও সম্ভব হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিবকালীর বিয়ে হয়ে গেছে এই খবরটা দিয়ে। এই সেই মন্দির, মানে
আচ্ছা আচ্ছা, বিখ্যাত মন্দির, হ্যাঁ ইতিহাস প্রসিদ্ধ এবং এটা পুরাণ প্রসিদ্ধও।
ইতিহাস প্রসিদ্ধ। হুম হুম
তবে কি কি ইতিহাস আছে ঠিকঠাক জানি না, তবে বিখ্যাত মন্দির সিদ্ধেশ্বরী।
হ্যাঁ,
আমরা তাহলে শহীদ ক্ষুদিরামের তিনটি ইচ্ছে মধ্যে একটি বিখ্যাত ইচ্ছে, তাই না? ওই মায়ের প্রসাদ খাবেন বলেছিলেন, সেই ইচ্ছেটা পূরণ হয়নি। এটা সুনীল জানালো, আমি জানতাম না।
এটা পেপারে দিয়েছিল যে এখানে ক্ষুদিরাম অনুরাগীরা গেছিল বছর দুয়েক আগে, সেই তার সমাধিতে প্রসাদ দিয়েছে।
দিয়েছিল ব্যাপারে না? হ্যাঁ, সমাধিটা কোথায় আছে?
ওইখানে ওই বিহারের মজফ্ফরপুর জেলা, ওইখানেই বিহার, ওইখানেই ফাঁসি হয়েছিল তো।
ও ও বিহারে ফাঁসি হয়েছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই সমাধির উপরে ওই প্রসাদ দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিছুদিন বছর তিন চার পাঁচ এক আগে।
আচ্ছা আচ্ছা, তিনটে ইচ্ছে আমরা আমি ঠিকঠাক জানতাম না। আর জন্মভিটেটি কিন্তু যতটা রক্ষণাবেক্ষণ দরকার ততটা হয় না। একটা প্রথম শহীদ তো ভগৎ সিং, আর প্রথম হচ্ছে ক্ষুদিরাম বসু, একদম কি কিশোর, কম কম বয়সী শহীদ।
সবচেয়ে নবীন।
গাছপালা লাগানো হয়েছে কিন্তু সাজানো গোছানো নয়। আর এটা একটা ছাতিম গাছ, তাই না? ছাতিম গাছ, হ্যাঁ প্রচুর গাছ আছে। এটাকে নিয়ে একটা ভালো মিউজিয়াম করা যেতে পারে, সেই উদ্যোগ নিলে হয়, কিন্তু এই উদ্যোগ তো প্রশাসনের পক্ষে ছাড়া সম্ভব নয়। আর এটা তো সরকার অধিগ্রহণ করে নিয়েছে, কাজে সরকারের পক্ষ থেকে এটা করলে ভালো হতো। যাই হোক, আমরা এসেছিলাম এখানে মায়ের প্রসাদ খেতে। মাঝে মাঝেই আমরা প্রসাদ খেয়ে ফেলি, তাই না সুনীল?
হুম,
সুযোগ তো সবসময় হয় না। আর এখানেই জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার ছাড়াও আরও অনেকগুলো মিষ্টির দোকান আছে, প্রসাদ কিনে পুজো দেওয়া যায়। মায়ের পুজো দিয়ে খাওয়া দাওয়া করবেন বা এই জায়গাটা এসে ঘুরে যাওয়া যেতে পারে। medinipur শহরে এসে বা স্টেশনে নেমে টোটো চলে আসে, বেশি সময় লাগবে না। তাহলে ক্ষুদিরামের জন্মভিটেটি আমরা দেখিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে সুনীল আজকে তাহলে ভিডিওটা সমাপ্ত করি।
একদম।
Bye bye.